আপনি নিশ্চয়ই ধনু রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কি বার্তা বহন হতে চলেছে। অর্থাৎ এই মাসে আপনাদের নতুন সূর্যোদয় কিন্তু ঘটতে চলেছে। কোন কোন ক্ষেত্র থেকে আপনাদের কি কি ঘটনা ঘটতে চলেছে তার একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে শুরুতেই একটি কথা বলে দিই, আমি যে মাসিক rashifal আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক rashifal। যেহেতু এটি সার্বিক rashifal, তাই এই ভিডিওতে বলা কথাগুলো একশো ভাগের মধ্যে একশো ভাগে মিলবেই এটা ধরে কখনো এগোবেন না। এবং বড় ধরনের ডিসিশান নেওয়ার ক্ষেত্রে আপনারা অবশ্যই কোনো এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিতে পারেন। তা আসুন শুরু করা যাক ধনু রাশির জাতক ও জাতিকার ফেব্রুয়ারি মাস, অর্থাৎ বছরের দ্বিতীয় মাস ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। দেখুন, এই মাসে গ্রহের যা গোচর রয়েছে সেই অনুযায়ী একটি কথা বলবো, স্বাস্থ্যের জায়গাটা যথেষ্ট উন্নতি ঘটতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, ক্রনিক কোনো ডিজিজে ভুগছেন, সেই জায়গা থেকে ওভারকাম করতে চলেছেন। পাশাপাশি এই মাসে আপনারা যারা অলরেডি সুস্থ রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন করে কোনো রোগে পড়ে যাওয়ার কিন্তু সম্ভাবনা খুবই কমই রয়েছে বলা যায়। এই মাসে আপনারা ভ্রমণে যেতে চলেছেন, অর্থাৎ দূরযাত্রা, দূর ভ্রমণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই মাসে আপনারা পায়ে চোট আঘাত লাগতে পারে, অর্থাৎ ছোটোখাটো চোট আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। এবং এই মাসে আপনাদের রাগ জেদ কিন্তু বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে বারো তারিখের পরবর্তী সময়ে আপনাদের সেই রাগ জেদটা কিন্তু বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। প্রেমের জায়গায় যদি বলা যায়, আট তারিখ পর্যন্ত প্রেম নিয়ে কিন্তু একটু চাপ থাকতে চলেছে, অর্থাৎ প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু একটু ডামাডোল বাজতে চলেছে। তবে আট তারিখের পরবর্তী সময় প্রেমের জায়গাটা আগের থেকে যথেষ্ট ইমপ্রুভমেন্ট করতে চলেছে। যারা প্রেমকে বিবাহের রূপদান দেবো ভাবছেন তারা কুড়ি তারিখের পরবর্তী সময়ে বিবাহের রূপদান দিতে পারেন। পাশাপাশি এই মাসে যারা অ্যারেঞ্জ ম্যারেজ করবো ভাবছেন তাদের ক্ষেত্রে যে সমস্ত সম্পর্কগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই সমস্ত সম্পর্কগুলো আঠেরো তারিখের পরবর্তী সময় কিন্তু ম্যাচুরিটি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে মনের স্বাদ, মনের বাসনা আপনারা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। তবে একটি কথা বলি, এই মাসে আপনাদের যেহেতু রাগ জেদ বৃদ্ধি পাবে, সেহেতু কিন্তু এমন কিছু ডিসিশান নিয়ে ফেলবেন যেটা ভুল ডিসিশান বলে পরিগণিত হবে। তাই আপনাদেরকে একটু বুঝে সুঝে ডিসিশান নিতে হবে। এবং এই মাসে আপনাদের মধ্যে ইগো সেন্টিমেন্টের জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে বাড়বে। কেউ কোনো কিছু কথা বললো, সেখান নিয়ে একটু দু চার কথা হয়ে গেল, এই জায়গাগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনারা যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা আমি কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ দাম্পত্য জীবনে কলহ বা একটু অশান্তির জায়গাটা কিন্তু আসতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা কারো বা কোনো ব্যক্তির কাছ থেকে হেল্প কিন্তু পেতে চলেছেন। তবে একটি কথা বলবো, কিছু সুযোগ সন্ধানী ব্যক্তিও কিন্তু আপনার আশপাশে ঘোরাফেরা করবে, যারা আপনার কাছ থেকে কিন্তু হেল্প নেবে কিন্তু হেল্প দেবে না। এটাকে কিন্তু আপনাদেরকে চিহ্নিত করতে হবে। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে মাসটি মোটের উপর দিয়ে শুভ বলাই যায়। এবং আপনাদের যারা পুলিশ বা প্রশাসন বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ বলাই যায়। আপনাদের প্রমোশনের জায়গাটাও কিন্তু চরম হারে দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও এই মাসে যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে অর্থ ইনকাম করছেন, এমএমসি কোম্পানিতে চাকরিরত, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই সুযোগ সুবিধা আসতে চলেছে। এবং এছাড়াও এই মাসে কিন্তু আপনারা আকস্মিকভাবে অর্থপ্রাপ্তি করতে চলেছেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি, আকস্মিকভাবে ধনলাভ বা ধনপ্রাপ্তি ঘটার সম্ভাবনা রয়েছে এবং পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গায় যদি বলা যায়, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে, তবে যাদের সন্তান রয়েছে তাদের সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা আসতে চলেছে। এই মাসে আপনারা মনের বাসনা, মনের স্বাদ অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনাদের গুপ্ত শত্রুতা বৃদ্ধি পেতে পারে এবং মাথা নাড়া দিতে পারে। এই জায়গাটা কিন্তু সাবধানে থাকবেন। অর্থনৈতিক স্থিতির জায়গায় যদি বলা যায়, অর্থনৈতিক স্থিতি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করতে চলেছে। যারা লোনে জর্জরিত রয়েছেন সেই জায়গা থেকে অনেকটাই ওভারকাম করতে চলেছেন। তবে খরচার জায়গাটাও কিন্তু যথেষ্টই রয়েছে, অর্থাৎ আয় যেমন হবে ব্যয়ও সেরকম হয়ে যাবে। ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিন্তু সেরকম মাত্রায় বৃদ্ধি পাবে না। এডুকেশন সেক্টরে যদি বলা যায়, এডুকেশন সেক্টর কিন্তু মোটের উপর দিয়ে শুভ যেতে চলেছে, তবে এফোর্টটা আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ পড়াশোনায় মনোনিবেশটা কিন্তু বাড়াতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনারা সোশ্যাল মিডিয়াতে কিন্তু মেতে থাকবেন, যেখান থেকে কিন্তু রেজাল্ট ডিমোশনের জায়গাটা কিন্তু রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কোনো ব্যক্তির কাছ থেকে হেল্প পেতে চলেছেন এবং বিশিষ্ট কোনো ব্যক্তির সঙ্গে সান্নিধ্যে আসতে চলেছেন। যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন তাদের মান সম্মান পদমর্যাদা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে, এটা নো ডাউট বলা যেতে পারে।
এর পাশাপাশি এই মাসে যারা বাড়ি ভাড়া দেন বা ভাড়া বাড়িতে থাকেন সেই জায়গা থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফল বা শুভ ঘটনা ঘটতে চলেছে। ভাড়াটিয়া এবং বাড়িওয়ালার মধ্যে সম্পর্কের উন্নতি ঘটতে চলেছে, ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটতে চলেছে। তবে এই মাসে আপনাদেরকে ধৈর্যের দ্বারা যে কোনো কিছুতে ধৈর্য নিয়ে এগোতে হবে, এতটাই বলবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।